ছয়শো পঞ্চাশ গরুর গোশ, ছয়শো পঞ্চাশ গরুর গোশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ পাইকারি, ছয়শো পঞ্চাশ হোটেল, ছয়শো পঞ্চাশ পাবলিকের জন্য ছয়শো পঞ্চাশ। এক পাওয়া বিক্রি হয়, আধা বিক্রি হয়। লাভ লস দুটোই আছে, খালি লাভও এরকম না, লসও এরকম না, দুটোই মিলেই আছে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বিক্রি করতেছি আজকে এক সপ্তাহ ধরে ছশো পঞ্চাশ টাকা। মোটামুটি আমার চালান নষ্ট হয় নাই, আমি মোটামুটি দাঁড়ায় আছি। তো আমার ইচ্ছা হলো, অনেকে খাইতে পারে না, অনেকে অনেক রকম কষ্টে আছে, অনেক মধ্যবিত্ত লোক আছে, আটশো টাকা কেজি খাওয়ার ই নাই। কোনো গরুতে মনে করেন পাঁচ হাজার টাকা লাভ হইতো, এই গরুতে দুই হাজার টাকা লাভ হয়। কোনো গরুতে দশ হাজার টাকা লাভ হইতো, এই গরুতে তিন হাজার লাভ হয়। কোনোটাতে পাঁচ হাজার, এই দুই হাজার লুস্কান হয়। এটার জন্য না আমার কথা হলো, সবাই যেন খাইতে পারে, যতক্ষণ পারা যায় ততক্ষণ বিক্রি করবো, যখন পারা যাইব না তখন বোঝা যাইব। আচ্ছা, এই যে আপনারা তো দেখতেই পাচ্ছেন পানি দেওয়া না শুকনা, এটা তো আলা দিলে সবারই চোখ আছে। আর কে কি করলো এটা তো আমার দেখার ব্যাপার না। আমার দেখার ব্যাপার হলো আমি কি বিক্রি করতেছি সেটা, আমারটা ভালো মন্দ কতটুকু কাস্টমার বলবো, একটা কষাই কি বলবো, একটা ব্যবসার কি বলবো, ওইটা আমার দেখার ব্যাপার না। আমার ব্যবসার খাতিরে আরেকজনেরটা খারাপ কম, এটা আমার দরকার না। আমি মুসলমান, আমি আমারটা বিক্রি করতেছি, আমি যতটা পারি যতটা সম্ভব আমি ছয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছি। এই পর্যন্ত আমি কিছু একটা ক্ষতিগ্রস্তের মধ্যে যদিও আছি, এরকম থাকলে আমার সমস্যা নেই, আল্লাহ ভরসা। আমি বহু বছর, আমি তিরাশি ছিয়াশি সাল থেকে আমি কাপ্তান বাজার থেকে শুরু করছি, উত্তরা পর্যন্ত শেষ। এটা এটা বলা যায় না, কোনো একটা তিন মন হয়, কোনো একটা চার মন হয়, কোনো একটা সাড়ে চার মন হয়, এটা হিসাব নাই। এটা আমাদের দেশি গরু হয়, এটা বেশিরভাগ হাড়ও হয়, গায়ে হয়, বকনও হয়। যখন যেটা মিলাইতে পারিস তখন সেটা। এরকম না যে আমি খালি হাড় বিক্রি করি আর খালি গায়ে বিক্রি করি, এরকম না। না, আমার এখানে কারিগর লাগে না, আমি পারি। এক দ্বিতীয়ত আমার পুরো মানুষ আমার পিছিয়ে এত টান নাই, আলহামদুলিল্লাহ। আমি এই দোকানটা করি আলহামদুলিল্লাহ। না না, এদের কারিগর কর্মচারী আছে, দোকানের ভাড়া আছে, আবার সেল কম, এই কারণে পয়সা আটশো টাকা বিক্রি করতে হয়। যদি কোনো মহাজন একটা গরু বিক্রি করতে পারতো তাহলে কিছু কমে বেচতে পারতো, কিন্তু গরুর দাম তো অত্যাধিক বেশি, মানুষের সবার ক্রয় ক্ষমতার বাইরে। এক কেজি গোস কিনলে এটার মধ্যে আর তিনশো টাকা লাগে, আটশো টাকা গোস কিনা তিনশো টাকা একটা মধ্য ফ্যামিলির লোকেরা খাইতে পারে না। দেখা গেছে একমাত্র ভিআইপিরা ছাড়া গরু গোস খাওয়ানো সবার পক্ষে সম্ভব না। এমনও লোক আছে যে এই কুরবানির পরে গরু গোস খাওয়ানো কিনতে পারে নাই। এখন আমার কাছে অনেক লোক আসে, আয়া বলে ভাই আমি কুরবানির পরে আজকে কিনলাম, একটু কম দেখা, এরকম আসে আর কি। এই যে দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে মাথার গোস নাই, অন্য কিছু নাই, একটু হাড্ডি থাকবে, একটু চর্বি থাকবে, মানে পরিমাণ মতন যেটা যারা আটশো সাতশো পঞ্চাশ বেচে তাকে মতন করে দিতেছে, কোনো সমস্যা নাই। আপনারা দেখবেন যদি এক মতন হয় তাহলে সে আমার কাছে নেবেন, আর না তো নেবেন না।
আপনারা দেখে যাবেন, পছন্দ হইব মাল নেবেন, পছন্দ হইবেন না নিবেন না। না ওনারা আমার প্রশ্ন করার কিছু না, আমারটা যদি আমি কমে বেশি ব্যবসায়ীতে আমার কোনো জবাবদারি করতে হইব না। আমি আটের থেকে দেখছি কি আমি সবসময় গরু কিনি, আমি একটা গরু দুই হাজার টাকা কিনে কমে কিনতে পারি, একটা গরু চার হাজার টাকা কমে কিনতে পারি। আপনি আবার কিনতে পারেন না, আপনার গরুর হিসাব বুঝেন না। আমার তো আল্লাহ পাক মনে করেন ছিয়াশি সাল থেকে এই ব্যবসাটার মধ্যে লেগে আছে, এটার মধ্যে মনে করেন আমি পিএইচডি করছি। আমার এখনো চিন্তাধারা হলো যে আমার এটার মধ্যে থেকে ওরকম কিছু লাগবে না, আলহামদুলিল্লাহ। না না তাকেও হিসাব হলো তারাও বিক্রি করে, মাঝে মাঝে পাইকারি বিক্রি করে ছশো পঞ্চাশ ছশো ষাট, তো আমি পাইকারি বিক্রি করলাম না। হোটেলওয়ালা কটায় বিক্রি করে, আমি ওটা বিক্রি করলাম না, আমি কাস্টমার রাখা হইলাম। আমার হিসাব হলো ওইটা, আমার কাস্টমার জনগণে খাইলো, আমি হোটেলওয়ালাটা বিক্রি করলাম না। হোটেলওয়ালা যদি আয় নেয় তাহলে দেই, আমি আবার বাকি বিক্রি করি না। আমারটা হলো নগদ, আমি দেবো এক কেজি গোস নগদ টাকা, বাকি কোনো টাকা নেই। এটা হলো উত্তরা জসীমউদ্দিন রোড, বাঁকার মাথা। আমার নাম হলো মোহাম্মদ রফিকুল ইসলাম।
আমি আসছিলাম বটতলা থেকে। আমি আগেও শুনছিলাম এবং এখনো জানি, এর আগেও নিয়েছিলাম, ছয়শো পঞ্চাশ টাকা করে পাইকারি দামে বিক্রি করে এই আঙ্কেলে। আর মাংস মোটামুটি খারাপ না, এর আগেও আমি খাইছিলাম, অনেকটাই ভালো, বেটার। আমি আজকেও নিলাম ছয়শো পঞ্চাশ টাকা কেজি দরে। তো যাই হোক, আমি আশা করি এই মাংসটুকু যে দিছে ছয়শো টাকার, এটাও ভালো। আমি ছয়শো টাকার মাংস নিলাম, এই ছয়শো টাকার মাংস পুরাটাই ভালো। তো ছয়শো টাকা বা ছয়শো পঞ্চাশ টাকা যে এনে বিক্রি করে, এনার আসলে মূল মন্তব্যটা হচ্ছে এনার বেশি লাভের প্রয়োজন নেই। ইনি অনেকদিন থেকে এই ব্যবসায় নিয়োজিত আছে, যতটুকু লাভ করে অতটুকু এনার সীমাবদ্ধের মধ্যে আবদ্ধ আর কি।
ছয়শো পঞ্চাশ গরুর গোস, ছয়শো পঞ্চাশ গরুর গোস, ছয়শো পঞ্চাশ।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক Janobani.